আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি আছি আপনাদের মাঝে নূর। তো এই যে এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার রুমটা এলোমেলো হয়ে আছে কিভাবে। তো আজকে হচ্ছে ফুল এনার্জি নিয়ে সকালবেলা হচ্ছে ঘরটাকে ক্লিন করে তারপরে গুছিয়ে নিলাম। পুরো ঘরটাকে গুছাবো এবং কি ক্লিন করব। এখানে চেয়ারের উপরে আমার কাপড় চোপড় অনেকগুলো জমা হয়ে আছে, সাথে মামপট, এখানে নিচে কয়েল পড়ে আছে। তারপরে হচ্ছে উপরে আরাফের গ্লাসে করে পানি জমা করে এখানে রেখে দিয়েছি। আরফান আরাফ খাটের উপর বসে বসে কি জানি করছে বুঝতে পারছি না। আর নিচে হচ্ছে কাঁথা বালিশ, তারপরে হচ্ছে চুলকানি, এগুলো আসলে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, তোষক। তো আসলে সকালবেলা কার কার বাসায় এরকম অগোছালো থাকে আমি জানি না, তবে আমি মনে করি প্রত্যেকের বাসা হচ্ছে সকালবেলা এরকম অগোছানো থাকে। তো অগোছানো থাকা মানেই তো হচ্ছে গোছানো, আর আমরা হচ্ছে গোছাবো। এখন হচ্ছে বারান্দার দিকে যাই। আর এই যে এখানে রোদের ভিতরে সমস্ত কাপড় চোপড় আগের দিনে রয়ে গেছে, আর বারান্দাটাও এলোমেলো হয়ে আছে। বিশেষ করে মনে হয় যে বাসাটার মধ্যে প্রত্যেকের বাসাটা সকালবেলা অনেক অনেক কাপড় চোপড় দিয়ে এলোমেলো হয়ে থাকে। তো যাই হোক, এদিক দিয়ে কিচেনে যাই। এই যে টেবিলটা ভাঁজ করা এখনও আছে, বেসিনের সামনে একটা জামা দিয়ে গেঞ্জি দিয়ে রাখছি, এখানে যেহেতু পানি পড়ে সকালবেলা মোছার আগে এরকম থাকে। এখানে মোড়াটা, আর সাথে হচ্ছে এই যে আপনাদের ভাইয়া একটা লুঙ্গি খুলে মানে কাজে বের হওয়ার সময় লুঙ্গিটা খুলে এভাবে দলা করে রেখে যায়, খুব খারাপ লাগে দেখতে এটা। আর ড্রামের উপরে যে আরাফের ব্রাশ, ছোট্ট একটা কাপ, তারপর হচ্ছে রাতের বেলা এখানে বাজার এনেছিল, সবগুলো এভাবে পড়ে আছে। আর সাথে এই যে সব কিচেন সেলফটা একদম পুরোটাই অগোছালো হয়ে আছে আর কি, মানে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রত্যেকটা জিনিস, মানে এক এক প্রত্যেকটা জিনিস এক একটা জায়গা ছড়ানো ছিটানো, এই কারণে দেখতে খুবই বাজে লাগছে। এখানে হচ্ছে রাইস কুকার, তারপর হচ্ছে একটা বক্স, জালি, আর এই যে সকালবেলা নাস্তা বানিয়েছিলাম, এখানে পেরি, বেলুন সব কিছু একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আসলে আজকে ইচ্ছে করলো যে আপনাদের সাথে আসলে শেয়ার করি, সবসময় তো একদম পরিপাটি শেয়ার করি, আর এভাবে অগোছালো থাকলে তো কখনোই শেয়ার করিনি। তো যাই হোক, হয়তোবা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এখন আপনাদের সাথে আমি শেয়ার করেছি, জানি না আপনারা কে কিভাবে নেবেন। তো বিসমিল্লাহ পড়ে আল্লাহর উপর ভরসা করে হচ্ছে ফুল এনার্জি নিয়ে হচ্ছে নেমে গেছি, ঘরটাকে ক্লিন করে নেব। এখানে প্রথমত আমি হচ্ছে যেহেতু এখানে তোষক আর কাঁথা বালিশ সেসব প্রতিদিন এখন বেছানো লাগে, আর এই কারণে হচ্ছে প্রতিদিন এই কাজটা আমার একটা এক্সট্রা কাজ হয়ে গেছে। তো এই এক্সট্রা কাজটা প্রতিদিন করতে গেলেও আমার অনেকটাই টাইম লাগে, প্রায় এখানে দশ থেকে পনেরো মিনিট টাইমটা লাগে সব কিছু মিলিয়ে। তো যাই হোক, এই যে এখন হচ্ছে তোষকটা বিছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। তো এই গোছানো, এভাবে গোছানোটা কিন্তু আপনাদের ভাইয়া থেকে শিখেছি। আমি কিন্তু এভাবে এত সুন্দর করে ভাঁজ করতে পারতাম না, পরে দেখলাম যে ও এরকম সুন্দর করে ভাঁজ করে করে আলমারিতে রাখে, সেটা আমার চোখে পড়লো।
আর সেই সুযোগে হচ্ছে আমি শিখে নিয়ে এভাবে হচ্ছে তার মতো করে এখন সুন্দর করে আমি হচ্ছে তোষকটাকে ভাঁজ করে প্রতিদিন এভাবে আলমারির ভিতরে রেখে দিই। আর সাথে যেহেতু একটা কাঁথা লাগে, কাঁথাটাও ভাঁজ করে এখানে রেখে দিচ্ছি। আর বালিশ তো অবশ্যই লাগে, বালিশটাও প্রতিদিন আমি এখানে রেখে দিই। তবে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে আমার আলমারির ভেতরটা দেখানোর জন্য, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। তো এই যে তোষক আর কাঁথা বালিশগুলো গুছিয়ে এখন চলে এসেছি বারান্দায়, কারণ প্রচণ্ড রোদ সকালবেলা আমার বাসায় এই সাইডে অতিরিক্ত রোদ থাকে, যার কারণে কাপড় চোপড়গুলোর রঙ নষ্ট হয়ে যাবে। এই কারণে হচ্ছে কাপড় চোপড়গুলো নিয়ে এসে হচ্ছে ভাঁজ করে রেখে দেব। তো আসলে আজকে বেশি একটা কাপড় চোপড় নেই, কারণ আমারগুলো যেহেতু পাতলা টাইপের সেগুলো শুকিয়ে গেছে, আর আপনাদের ভাইয়ার আর আরফানের কাপড়গুলো একটু মোটা টাইপের প্যান্টগুলো, যার কারণে ওগুলো শুকাতে একটু টাইম লাগে। তো এই যে এখন হচ্ছে আপনাদের ভাইয়ার প্যান্টটা গুছিয়ে নিয়ে এখন আরফানের প্যান্টটা গুছিয়ে নেব। তো আর রোদের থেকে যদি সাথে সাথে এনে যদি ভাঁজ করে রেখে দেওয়া হয় তাহলে একদম কাপড় হয়ে যায় আয়রনের মতো। তখন আবার যদি আপনি এবড়ো থেবড়ো করে রেখে দেন তাহলে কিন্তু আপনার কাপড় ভাঁজ নষ্ট হয়ে যাবে, পরলে কিন্তু একদমই বাজে লাগবে। তা আমি কিন্তু সবসময় এই কাজটা করি, রোদের থেকে বা কাপড় চোপড় শুকানোর পরপরও হচ্ছে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। এদিক দিয়ে হচ্ছে চেয়ারের উপরে যে আরফান আরাফের গেঞ্জি ছিল ওগুলো হচ্ছে বারান্দা রেখে দিয়েছি, কারণ প্রচুর ঘামের গন্ধ, ওটা ধুতে হবে ওগুলো। এর মধ্যে হচ্ছে আরাফও একটু দুষ্টামি করতেছে। আর ওই যে টেবিলটা ভাঁজ করা ছিল, তো টেবিলটাকেও আমি ঠিক করে নিয়ে এখন হচ্ছে পানির যেই জগ বা গ্লাসগুলো এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো ওগুলো আপাতত এখানে এনে রাখছি, কারণ পানি খেতে হবে যেহেতু আমি অনেক অনেক কাজ করছি। আর এখন গরমের ভিতরে কিন্তু অনেক অনেক পানি খাওয়াটা ভালো, আমি কিন্তু খাচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে চেয়ারটা নিয়ে এসে জায়গায় রেখে দিয়েছি। আর যে ওই যে একটা টেবিল টেবিল প্যান রাখি সবসময়, টেবিল প্যানটাও নামিয়ে নিয়েছি। খাটটা গুছিয়ে নেব আগে, খাটের উপরেও বালিশ, তারপরে হচ্ছে কাঁথা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো ওগুলো হচ্ছে গুছিয়ে নেব আগে। আর এই যে এখন হচ্ছে আসলে বালিশগুলো অনেকটাই মনে হচ্ছে নিচু হয়ে গেছে, আমার মাথায় দিলে মানে মাথা ব্যথা করে, যার কারণে আমি প্রতিদিন একটু শলা দিয়ে এভাবে করে নিলে মনে হয় যে বালিশগুলো একটু বালিশগুলো একটু উঁচা হয়ে যায়, যার কারণে মাথায় দিতেও ভালো লাগে। এরপরে হচ্ছে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে এখন হচ্ছে টেডিটা দিয়ে দিয়েছি। আর টেডিটা না দিলে মনে হয় যে আমার বিছানা গোছানোটা একদম অসম্পূর্ণ রয়ে গেছে। তো যাই হোক, আপনারা হয়তো জানেন আমি শুধু ভিডিওর ভিডিও করার ক্ষেত্রে হচ্ছে আমি টেডিটা দিয়ে থাকি, পরবর্তী সময় কিন্তু আমি এটা উঠিয়ে ফেলি। তো বিছানাটা গুছিয়ে এখন চলে এসেছি ওয়ার্ড্রোফের উপরটা গুছিয়ে নেব। আর এই ওয়ার্ড্রোফের উপরটা যে প্রতিদিন আমাকে গোছাতে হয় সেটাও আপনাদের সাথে অনেক ভিডিওতে বলেছি। তো এই যে এখন কিন্তু অনেকগুলো ধুলাবালিও জমে আছে, যেহেতু প্রচণ্ড গরম, তার মধ্যে হচ্ছে অনেক রোদ, এরপরে ধুলাবালি তো আসবেই। আমি প্রতিদিনই ক্লিন করি, তারপরেও কিন্তু ধুলাবালিটা কোনো মতেই যা মানে কমে না আর কি। তো যাই হোক, এখন হচ্ছে সমস্ত তেল এবং কি যা যা আছে সবগুলো মুছে নিয়েছি, কারণ এগুলোর উপরও অনেক ধুলাবালি পড়ে থাকে। তো এখন হচ্ছে আমি ড্রয়ারের উপরটা ভালো করে ক্লিন করে নেব। প্রতিদিন আসলে এই কাজগুলো করতে হয়, তো চিন্তা করলাম যেহেতু প্রতিদিন কাজগুলো করি সাথে আপনাদের সাথেও শেয়ার করি।
হয়তোবা আমার কোনো না কোনো আপুর উপকারে একটু হলেও আসবে। তো এই যে ওয়ার্ড্রপটা গুছিয়ে সরি সুন্দর করে ক্লিন করে গুছিয়ে নিয়ে এখন হচ্ছে আমি খাটের উপরটাও ভালো করে ধুলাবালিগুলা মুছে নিয়ে এখন জানালাটাও একটু ঝেড়ে নিলাম, কারণ জানালার মধ্যেও অনেক ধুলাবালি জমে থাকে। তো ওই সাইডগুলো গুছিয়ে এখন চলে এসেছি। এই যে টেবিল প্যানটা আমি এখানে রাখতে পছন্দ করি, কারণ যেহেতু আমার বাসার স্পেসটা কম, যার কারণে খাটের উপরে টেবিল প্যানটা রাখি। আর যখন আমরা নিচে গিয়ে বসি তখন হচ্ছে নিচে নিয়ে যাই, মানে যখন যেখানে যাই আমি তখন সেখানেই প্যানটা নিয়ে যাই। আর ফ্যানটার অনেক বয়স হয়েছে, এটা প্রায় আজকে সাত আট বছর এই ফ্যান ফ্যানের বয়স, মাশাআল্লাহ অনেক দিন গেছে। তা এর মধ্যে কিন্তু তিনটা পাখা গেছে, এই পাখাটা সহকারে তিনটা পাখা মানে ভেঙে গেছিলো, এর আগে দুইটা আর এটা সহ লাস্টে তিনটা আর কি। তো প্রতিটা বাড়ি হচ্ছে আরফানি হচ্ছে নষ্ট করেছিল পাখাগুলো। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে ফ্রিজের উপরে যে ধুলাবালি জমেছে সেগুলোও ক্লিন করে নেব। আর হচ্ছে যে আর্টিফিশিয়াল ফুলের ভিতরে এত বেশি ধুল ধুলাবালি বসে যেটা আসলে নিজের চোখে না দেখলে বোঝা যায় না, তো এটাকেও ঝেড়ে নিলাম। আর আসলে এটা ধোয়ার টাইম হলে অবশ্যই এটাও ধুয়ে নেব, এখনও ধোয়ার টাইম হয়নি। তো ঘরের প্রতিটি জিনিস হচ্ছে আমি গুছিয়ে নিয়ে এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে দেব। আর ঘর ঝাড়ু না দিলে মনে হয় যে আপনার আসলে কাজটা করে আপনি মোটেও ভালো করেননি, কারণ হচ্ছে যদি ঘর গোছানোর পরপর যদি ঘর ঝাড়ু দেওয়া হয় তাহলে একদম আপনার বাসাটা নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে, আর তখন আপনার মনের ভিতরে প্রশান্তি এনে দেবে। তো এই যে খাটের নিচে কিন্তু আমি যতটুকু নাগাল পাই প্রতিদিন চেষ্টা করি এভাবে ঝাড়ু দেওয়ার জন্য। আর যেহেতু আমার একটাই রুম, সব কিছু চাই একটু নিট অ্যান্ড ক্লিন করে রাখতে। আর গরমের দিনে দেখবেন আপনি যদি যে কোনো জিনিস হযবরল দেখা যায় বা একটু নোংরা দেখা যায় সেখানে আরও অস্বস্তিকর লাগে, মোটেও শান্তি লাগে না, যেটা আসলে আমার ক্ষেত্রে হয়। তো আমি হচ্ছে ওই সাইডটা গুছিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে পুরোটা ঘরে গুছিয়ে নিয়েছি, এখন শুধু ঝাড়ু দিব আর কি। আর এদিক দিয়ে আরফান আরাফ হচ্ছে ওরা একটা কি জানি খেলা খেলছে সেটা আমি জানি না। আমি যখন আসলে ঘরটা গোছাতে যাই তখন আমার বাচ্চাগুলো আসলে অসহায়ের মতো হয়ে যায়, কখনো এই কোনা গিয়ে দাঁড়ায়, কখনো ওই কোনা গিয়ে দাঁড়ায়, তখন আমার দেখতে মাঝে মাঝে খুবই কষ্ট হয়। আসলে আমি অনেকবার চিন্তা করি যে আসলে আমার ছেলেরা অনেক অনেক কষ্ট করছে। তো যাই হোক, ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে একটু কষ্ট করে বড় করলে তারা হচ্ছে ভবিষ্যতে মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করে এবং কি মা বাবার কষ্টটাও বুঝতে পারে। তো ওরা হচ্ছে খাটের উপর খেলাধুলা করছে, এদিক দিয়ে হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর হচ্ছে ফাইনালি ঘর ঝাড়ু দেওয়ার পরে কিন্তু হচ্ছে এখন দেখলাম যে ফ্রিজের উপরে যদি আমি একটা ভেজা কাপড় দিয়ে না মুছি তাহলে দেখতে কিন্তু খুবই বাজে অবস্থা লাগবে আর কি। তো ফ্রিজের উপরটাও হচ্ছে আমি সুন্দর করে ভালো করে একটা ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি আর কি। তো আপনাদের সাথে আর অনেকক্ষণ সময় দেওয়ার পরে প্রায় এক ঘন্টা সময় লেগেছে আমার হচ্ছে বাসাটা ক্লিন করে গোছাতে গোছাতে আর কি। যদিও আমি এখনও বাসাটা মুছিনি, কারণ হচ্ছে আমি কখনোই বেশিরভাগ সময় আপনাদের সাথে শেয়ার করি না বাসা মোছাটা, কিন্তু আমি প্রতিটা দিন হচ্ছে বাসাটা মুছতে হয় আমার, না মুছলে যে আমার শান্তিই লাগে না। যদিও আমার বাসা প্রায় ভালোই পরিষ্কার থাকে, তারপরেও হচ্ছে আমার কেন জানি আমি আসলে না মুছলে ঘর আমার ভালোই লাগে না। তো যাই হোক, ফাইনালি হচ্ছে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আসলে আমার বাসার ওয়ালগুলাতে অনেক অনেক স্পট পড়ে গেছে, অনেক ময়লা হয়ে গেছে এই সাইডের ওয়ালগুলো, তো খুবই বাজে লাগে। ইনশাল্লাহ চেষ্টা করব ওয়ালগুলোকে ক্লিন করার জন্য। আর কিভাবে ক্লিন করি আপনারা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এই যে বারান্দার কাপড় চোপড়গুলো গুছিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখনও কিন্তু আমি কিচেনটা গোছাতে পারিনি, কারণ আমার এই রুমটাতে গোছাতে গোছাতে ক্লিন করতে করতে এক ঘন্টা টাইম শেষ হয়ে গেছে। এখন কিচেনটা গোছাবো। তো রুমটা গুছিয়ে সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে এখন হচ্ছে আরফানকে বলছিলাম পড়তে বসতে, তো তাকে হচ্ছে পড়াতে বসতে দিয়ে আমি চলে যাব হচ্ছে কিচেনটা ক্লিন করে প্লাস গুছিয়ে নেব আর কি। তো ওর হচ্ছে অ্যাসাইনমেন্ট দিয়েছিল স্কুল থেকে, আজকে প্রায় এক সপ্তাহের বেশি লিখতেছে, এখনও অ্যাসাইনমেন্ট শেষ হচ্ছে না, কারণ আরফানের হাতের লেখা এত স্লো। তো আপনারা কেউ আমাকে সাজেস্ট করবেন ওর হাতের লেখাগুলো আমি কিভাবে মানে দ্রুত করাতে পারি, তো সে সেটা অবশ্যই যদি আপনাদের কারো জানার থাকে আমাকে একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে হয়তো বা আমি উপকৃত হতে পারবো। তো এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া যে বাজারগুলো এনেছিল দেখেছিলেন, কিচেনে ফেলে রেখেছিলাম, তো ওগুলো হচ্ছে গুছিয়ে নেব। এখানে দশ কেজি চাল এনেছিল, সেটা আমি কন্টেনারে রিফিল করে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে যে আমার মুদি বাজার কিছু লাগবে, আসলে রমজানে বাজার করেছিল আর হচ্ছে কোনো ধরনের মুদি বাজার করা হয়নি, যার কারণে বাসা আসলে কিছুই নেই। তো আপনাদের ভাইয়াকে বললাম, সে হচ্ছে এগুলো নিয়ে এসেছে আর কি, নিজে থেকে এনেছে। আসলে আমি বাজারের কথা কথা কখনোই বলতে পারি না যে বাজার কি লাগবে, অথ অথচ সব কিছুই আমি ব্যবহার করি, কিন্তু আমি বলতে ভুলে যাই। কিন্তু মাশাআল্লাহ ও কখনোই ভুলে না, নিজের থেকেই হচ্ছে মনে করে করে সব কিছু নিয়ে আসে। আর এদিক দিয়ে হচ্ছে এক ডজন ডিম এনেছিল, এর আগে আসলে আমাদের ডিমগুলো এনেছিল, সবগুলা ডিমই নষ্ট পড়েছে। আর এই ডিমগুলো এনেছে, আল্লাহ যদি রহমত করে হয়তো ভালো হবে, কারণ হচ্ছে এখন যেহেতু প্রচণ্ড গরম, যার কারণে কোনো কিছুই এখন ভালো থাকছে না। আর এদিক দিয়ে হচ্ছে দুই প্যাকেট বিস্কিট এনেছিল, সেটা হচ্ছে সল্টেজ আর হচ্ছে একটা বাদামের বিস্কুট। আসলে আমি কোনো ধরনের বিস্কুট খেতে পছন্দ করি না, একমাত্র টোস্ট বিস্কুট ছাড়া। এদিক দিয়ে হচ্ছে একটা দুধ এনেছিল, চায়ের দুধ, তো সেই দুধটাও হচ্ছে একটা জারে রিফিল করে নিলাম। আর এদিক দিয়ে হচ্ছে বিস্কুটগুলো এখন আর জারে রিফিল করব না, প্যাকেট সহকারে এভাবে কন্টেনারে রেখে দিচ্ছি। পরবর্তী সময় যখন আমি ফ্রি হব তখন হচ্ছে একে একে সব কিছু গুছিয়ে রাখবো, এখন আপাতত এভাবে রেখে দেবো আর কি। আর এদিক দিয়ে হচ্ছে আরাফও বলছে ওকে চকোপান বিস্কুট দেওয়ার জন্য, তো ওকে এক প্যাকেট চকোপান বিস্কুট দিয়ে ঠান্ডা করে দিয়েছি। তো এদিক দিয়ে হচ্ছে আমার হচ্ছে হুইল পাউডার শেষ হয়ে গেছে, একদম টোটালি নেই, আজকে প্রায় দু তিন দিন ছিল না। তো আপনাদের ভাইয়াকে বললাম এনেছে, এখানে এক কেজি হুইল পাউডার আমার পুরো এক মাস চলে যাবে ইনশাল্লাহ। আপনাদের কার কতটুকু লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার কি বেশি লাগে নাকি কম লাগে? আমার মনে হয় আমার বেশিও লাগে না কমও লাগে না, আমার কাছে এরকমই মনে হয়। এক কেজি হুইল পাউডার দিয়ে আমি সারাটা মাস চালিয়ে যেতে পারি। আর দুটা চাকা বল সাবান এনেছে, সাথে কিন্তু আবার দুটা গায়ের মানে গায়ের সাবানও এনেছিল, সেগুলো হচ্ছে আলাদা রেখে দিয়েছিল আরফানে।
তো যাই হোক, ওগুলো হচ্ছে বাজারগুলো যার যার জায়গায় রিফিল করে নিয়ে এখন হচ্ছে ছড়ানো ছিটানো নোংরা যে কিচেনটা ছিল সেটাকে হচ্ছে ক্লিন করব, প্লাস গুছিয়েও নেব। এদিক দিয়ে হচ্ছে সমস্ত সব কিছু আমি গোছাতে গোছাতে আমার কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়বো। আসলে আমি কমেন্ট পড়তেই ভুলে গেছিলাম। তো প্রথমে একটা কমেন্ট পড়বো, সেটা হচ্ছে সেতুস ফ্যামিলি ব্লগ থেকে আমাকে গতকাল কমেন্ট করেছিল, সব কিছু মিলে ভিডিওটা অনেক ভালো লেগেছে আপু, আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য অনেক অনেক বেশি দোয়া রইল। আইসক্রিম বানানোটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আমিও পরবর্তীতে ট্রাই করব। তো আমার এই সাধারণ সাধারণ রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে এটা জেনে আমার কাছে সত্যিই খুব শান্তি লাগে, কারণ আমার ভালোবাসার আপুর আমি যেটাই করব সেটাই তাদের কাছে ভালো লাগবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তো যাই হোক, আরেকজন আপুর কমেন্ট পড়ি, সেটা হচ্ছে অফিস আমিম লিখেছেন, আপু আইসক্রিম রেসিপিটা দিও, আর ব্লেন্ডারটা কি নতুন আপু? আসলে আইসক্রিম রেসিপিটা আমি আর আদৌ বানাবো কিনা জানি না, তবে যদি আমি নেক্সট টাইম বানাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যে ব্লেন্ডার ব্লেন্ডারের কথা জিজ্ঞেস করেছিলেন সেটা নতুন ব্লেন্ডার না, আগের যে ভাঙা ব্লেন্ডারটা ছিল সেটা আমি রিস্ক নিয়ে হচ্ছে কাজ করে যাচ্ছি আর কি। সবসময় মনের ভিতরে কিন্তু ভয় কাজ করে, কিন্তু এখন তো সেই অ্যাবিলিটি নেই যে আমি নতুন একটা ব্লেন্ডার কিনবো। নতুন একটা ব্লেন্ডার কিনতে গেলে প্রায় এখন পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, যেটা আমার পক্ষে এখন কোনো মতেই পসিবল না, যার কারণে এখন ভাঙা এটা দিয়ে আপাতত কোনো রকমে চালিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দেয় অবশ্যই কিনে নেব। আর আরেকজন আপু কমেন্ট করেছেন আয়াত মম হোম daily vlog, ওনার আসলে ওনার কি চ্যানেল আছে নাকি আইডি সেটা আমি বুঝতে পারছি না। আপু উনি লিখেছেন, আপু আমিও তোমাকে প্রতিদিন অনেক কমেন্ট করি, তোমার মিল্ক পটটা অনেক সুন্দর, তোমার মিল্ক পটটার প্রাইস কত? আপু আপনি আমাকে প্রতিদিন অনেক অনেক কমেন্ট করেন, সেটা দেখে আমার সত্যি খুব ভালো লাগে, আর আপনাদের কমেন্ট পড়তে সত্যি আমি অনেক বেশি আনন্দ পাই। আর আমার যে এই যে দুধের এই পাতিলটা আপনারা দেখেছেন, এটা হচ্ছে আসলে অনেক সুন্দর, সেটা আমার কাছে অনেক কিউট লাগে এটা, যার কারণে আমি প্রতিদিন ব্যবহার করি না। এটা হচ্ছে আমার আপু দিয়েছিল, আমার দুলাভাই এনেছিল এটা কুয়েত থেকে, তো আমাকে একটা গিফট করেছিল, সাথে একটা ছোট্ট ফ্রাই প্যান গিফট করেছিল। ওই ফ্রাই প্যানটা হচ্ছে একদম নষ্ট, মানে নষ্ট বলতে একদম পুরনো হয়ে গেছে, আর এটা এখনও নতুন রয়েছে আর কি, যেহেতু এটা সবসময় ব্যবহার করি না। এদিক দিয়ে হচ্ছে আমি এখন ডিমগুলা ক্লিন করে নেব। যে ডিমগুলো দেখেছেন আমি ঢেলে মানে পলি থেকে বের করে রেখেছিলাম, ওগুলা হচ্ছে এখন ভালো করে ওয়াশ করে নিয়ে তারপরে হচ্ছে পরবর্তী সময় আমি ফ্রিজে রেখে দেবো আর কি। এদিক দিয়ে হচ্ছে কিচেনের সমস্ত থালা প্লেট আপনাদের সাথে কথা বলতে বলতে গুছিয়ে নিয়েছি। আর আমার যেহেতু বেসিন নেই, এখানে ধুতে গেলে অনেক অনেক পানি জমা হয়ে যায়, তো প্রতিদিন কিন্তু আমাকে এই জায়গাটা আগে আগে ক্লিন করতে হয়, না হয় কিন্তু পানিতে পায়ের চাপে পড়ে একদম পুরো পুরো ঘর একদম পানি পানি হয়ে যায়, যার কারণে এই জায়গাটা হচ্ছে আগে ক্লিন করে নিই। থালা প্লেট সমস্ত সব কিছু ধুয়ে আমি হচ্ছে কিচেন কাউন্টার টপে রেখে দিয়েছি। যেহেতু আমার কিচেনে কোনো ধরনের স্পেস নেই, তো অনেক আপুরও হচ্ছে বেসিনের সাইডে সুন্দর সুন্দর জালিগুলো রাখেন, আমার না দেখে খুবই ভালো লাগে। আমার খুব ইচ্ছা আমি একটা বেসিন আলা হচ্ছে কিচেন নেব, যেটাতে হচ্ছে আমার কাজ করতে খুবই সুবিধা হবে। আর এখানে বসে বসে কাজ করতে সত্যি আমার অনেক কষ্ট হয়, তো তারপরেও তো কিছুই করার নেই, এভাবে কাজগুলো চালিয়ে যাচ্ছি। এ বাসাতে আমি আজকে তিন বছর শেষ হয়ে যাচ্ছে, এখনও এই বাসাটাতে কষ্ট করে চালিয়ে যাচ্ছি আর কি। ইনশাল্লাহ আল্লাহ পাক যদি কখনো অ্যাবিলিটি দেয় তাহলে হয়তো নতুন বাসা নেব। আর আমি কিন্তু আসলে বাসা খুঁজতেছি, যদি পেয়ে যাই মনের মতো তাহলে অবশ্যই উঠে যাব। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে কিচেনের যে র্যাকটা ছিল সেটাও গুছিয়ে নিচ্ছি। আর আসলে প্রতিদিনই আমি চেষ্টা করি কিচেন র্যাকটাকে একটা ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিতে, এতে করে চোখের অনেকটাই প্রশান্তি ভাব আসবে। আর যে প্রতিদিন যে ধুলাবালিগুলো জমে সেগুলো আর থাকলো না। প্রতিদিন একটু একটু করে যদি আপনি সমস্ত সব কিছু গুছিয়ে রাখেন তাহলে আপনার মনে হয় ডিপ ক্লিনের ব্যাপারটা খুব সহজে করতে হয় না, যেটা আমি করি আর কি। তো যাই হোক, এখন হচ্ছে সমস্ত থালা প্লেট এখানে এনে এনে রেখে দেবো আর কি। এখন আপাতত এভাবে রাখবো, যখন আবার পানি একদম জোরে শুকিয়ে যাবে তখন আবার যেখানে রাখার দরকার সেখানে সব কিছু রেখে দেবো আর কি। আপনারা এখনও আমার ভিডিওতে আছেন কিনা আমি জানি না, যদি তবে থেকে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর ভিডিও যদি কোথাও কোনো অংশ ভালো লাগে আর প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পাই। তো যাই হোক, আজকে অনেক সাহস নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও মেক করে ফেলেছি। জানি না আপনারা আমাকে কতটুকু সময় দেবেন, তো আমি আশাবাদী ইনশাল্লাহ হয়তো বা আপনারা আমাকে সময় দেবেন। আমার প্রিয় ভালোবাসার আপুরা হয়তো অন্তত আমাকে সময়টা দেবেন। তো যাই হোক, পিড়ে পিড়ি আর বেলুনটা ধুয়ে এখন হচ্ছে আমি ওই যে শপিং ব্যাগে রেখে দিই, ওটা সুন্দর করে ওইভাবে রেখে দিয়ে এখন কিচেনটা ভালো করে সুন্দর করে একদম গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। আর এতে করে আমার খুব শান্তি লাগছে। যখন আমার বাসাটা ক্লিন দেখি তখন আমার মনের ভিতরে অন্যরকম একটা শান্তি কাজ করে। তো সমস্ত সব কিছু গোছাতে গোছাতে কাজ করতে করতে এখন প্রচণ্ড রকমের তৃষ্ণা বেড়ে গেছে। এখন হচ্ছে ক্ষুধাও লাগছে, সাথে হচ্ছে অনেকটাই তৃষ্ণা লাগছে। এই কারণে ভাবলাম যে কিছু ভাত আছে সে ভাতগুলো শরবত করে নেব। এক আপু হচ্ছে ভাতের রেসিপি চেয়েছিলেন। আসলে আপু এখানে ভাতের সাথে আপনি শুধু পানি মেশাবেন, সাথে লবণ, সাথে চিনি, যদি বাসায় খেজুর থাকে খেজুর দিবেন, কলা থাকলে কলা দিবেন, সাথে দুধের গুঁড়া অ্যাড করতে পারেন। এছাড়া আপনি যদি চান দইও অ্যাড করতে পারেন। তো আমার বাসায় আসলে কোনো কিছুই নেই, আমি শুধু লবণ, চিনি, পানি দিয়ে হচ্ছে আমি প্রতিদিন শরবতটা করে খাই। আর আলহামদুলিল্লাহ অনেক অনেক শান্তি পাই, আর একদম সারাটা দিনের ক্লান্তি দূর হয়ে যায় এ ধরনের ভাতের শরবতটা খেলে আর কি। তো আমার বাসায় বলা যায় প্রতিদিনই আমি বাসাটা বাসায় হচ্ছে এই ভাতের শরবতটা তৈরি করে থাকি। আমার যে পান্তা ভাতগুলো থাকে সেগুলো আমি এভাবে হচ্ছে খেয়ে ফেলি আর কি। আর ফাইনালি হচ্ছে সবগুলো ঢেলে নিয়েছি। এখন হচ্ছে আমরা মা ছেলেরা বসে বসে রুমে খাবো। তো খেতে খেতে আজকের মতো এখানে বিদায় নিব।
যদি কোথাও কোনো অংশ ভালো লাগে প্লিজ আপনাদের কমেন্ট আমার পড়তে খুবই ভালো লাগে, একটি কমেন্ট করবেন। আর ওই যে ডিমের পানি ঝরে গেছে, এখন হচ্ছে আমি সমস্ত ডিমগুলো ফ্রিজে গুছিয়ে রাখবো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে আবারও বলছি কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।